29/8/2024। আজকে আপনাদেরকে রডের দাম দর জানিয়ে দেব। প্রতিদিনের মতো আজকে আপনারা 20টি কোম্পানির রডের দাম দর জানতে পারবেন একদম সরাসরি কোম্পানি থেকে। তবে এলাকা ভেদে রডের দাম কিছুটা বেশ কম হতে পারে, বিভিন্ন জায়গায় কিছুটা রডের দাম তারতম্য হতে পারে, সেটি আপনারা যেখান থেকে রড কিনবেন সেটি আপনারা দেখে নেবেন। তো আর কথা নয়, চলুন আমরা সরাসরি কোম্পানি থেকে 20টি কোম্পানি রডের দাম জেনে নেই।